আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজ পড়ার উপকারিতা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন মার্কিন গবেষক। নামাজ নিয়ে গবেষণা করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের বিংহ্যামটন ইউনিভার্সিটির একদল গবেষক। তাদের দীর্ঘ গবেষণা ও পরীক্ষা নিরীক্ষার ফলাফলে তারা জানিয়েছেন, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মাধ্যমে মানুষ স্বাস্থ্যগত দিক থেকে উপকৃত হতে পারে এবং শারীরিকভাবে সুস্থ থাকতে পারে। গবেষকরা জানিয়েছেন, নামাজের সময় শারীরিক যে ক্রিয়া থাকে এটি নিয়মিতভাবে ও নির্ধারিত সময়ে হয়। তবে অন্য সব চিকিৎসা থেকে পিঠে ব্যথা কমানোর ক্ষেত্রে বেশি ভূমিকা পালন করবে এই নামাজ। বিংহ্যামটন ইউনিভার্সিটির গবেষকরা দেখিয়েছেন, যদি কেউ ঠিক মতো রুকু করতে পারে তাহলে তার পিঠে কোনো রকম ব্যথা হবে না, কেননা রুকুর সময় পিঠ সমান হয়ে থাকে। এই গবেষণায় মূলত নামাজ পড়লে শারীরিক যে উপকারগুলো হবে সে বিষয়গুলোকে বড় করে তুলে ধরা হয়েছে, যাতে বলা হয়েছে নামাজ পড়ার মাধ্যমে উচ্চ রক্তচাপ কমে হৃদস্পন্দন স্বাভাবিক থাকে, যা মানুষের পেশিকে শিথিল করতে সহায়তা করে। যেমন রুকু করার সময় পিঠ, উরু এবং ঘাড়ের পেশিগুলো সম্পূর্ণভাবে প্রসারিত করে। রক্ত শরীরের উপরের অংশে প্রবাহিত হয়। গবেষণায় আরও বলা হয়েছে, নামাজের সময় সেজদা দিলে ঘাড়ের জোড়ার নমনীয়তা বাড়ে। মাথা নামানোর সময় মস্তিষ্কে রক্ত সঞ্চালন হলে রক্তচাপও কমে এবং মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি পায়। সেজদা শরীরের ভারসাম্য এনে দেয়। শারীরিক এ সকল উপকার ছাড়াও আল্লাহর সঙ্গে মানুষের সম্পর্ক বৃদ্ধি করে, আর এই সম্পর্ক মানুষের আত্মাকে প্রশান্ত করে।